নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। অনেক দিন আমি জেনারেল রিডিং নিয়ে আসিনি, তাই আবারও শুরু করব। আমি কিছুটা পার্সোনাল ব্যস্ততার কারণে তোমাদের সাথে জেনারেল রিডিং নিয়ে আসতে পারিনি। তো আজকে টপিক থাকবে কারেন্ট ফিলিংস, তোমার পার্সনের কি কারেন্ট ফিলিংস আছে, ঠিক আছে? এই ভিডিওটা তাদের জন্যই যাদের মধ্যে নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশন বা সেপারেশনে আছে তাদের জন্যই, ঠিক আছে? যারা অলরেডি রিলেশনশিপে আছো তাদের জন্য কিন্তু এই কারেন্ট ফিলিংসটা ওয়ার্কেবল না। তাই তোমার যদি সিচুয়েশন যা বললাম সেই মতো হয় তাহলেই দেখবে, না হলে অবশ্যই ভিডিওটাকে পাস করে যাবে। এই ভিডিওটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় দেখো না কেন তখনই তোমার সাথে রেজোনেট করবে। যে কোনো রাশি, যে কোনো লগ্ন, যে কোনো ডেট অফ বার্থের মানুষেরাই কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। যেহেতু এটা একটা জেনারেল রিডিং, তাই বন্ধুরা বলে রাখি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট, খুব বেশি হলে রেগুলার ভিউয়ার্স হলে সেভেন্টি পার্সেন্ট মিলতে পারে, পুরোপুরি তোমার সাথে নাও মিলতে পারে। তাই যেটুকু মিলবে সেটুকু নেবে, বাকিটা তোমরা যেতে দাও, কারণ সেটা হয়তো অন্য কোনো বন্ধুর জন্য। ওকে, নিজের সাথে জোর করে মেলানোর চেষ্টাও করবে না। বন্ধুরা বলে রাখি, যেহেতু এটা একটা জেনারেল রিডিং, তাই কোনো রকমের বড় স্টেপ এই রিডিং থেকে নেবে না। যারা পার্সোনালি কথা বলতে চাইছো, নিজেদের জীবন জীবনে যে কোনো সমস্যার সমাধান পেতে চাইছো, গাইডেন্স পেতে চাইছো, অবশ্যই আমার ভিডিওতে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। পার্সোনাল রিডিং চার্জেবল, প্লিজ কেউ ফ্রিতে পার্সোনাল রিডিং চাইবেন না। ওকে, thank you. এবার শুরু করছি ভিডিওটা। প্রথমে দেখব যে আপনার যে পার্সনের কথা চিন্তা করে আপনি ভিডিওটা দেখছেন, তার এই মুহূর্তের বা এই কয়েকটা দিন, একদিন দুদিনের ফিলিংস কি আছে, সে কি ভাবছে, আদৌ ভাবছে নাকি সে মুভ অন করে গেছে, নাকি থার্ড পার্টি আছে, এই সকল কিছু দেখবে। এবং দ্বিতীয় দেখব যে সেই মানুষটি কি আপনার দিকে আবারও আসবে নাকি সে মুভ অন করে যাবে, মানে কমিউনিকেশন হবে নাকি মুভ অন করে যাবে। তো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করছি। সবার প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে যে আপনার মনের মধ্যে থাকা পার্সন যে আছে তার এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে। ওকে, thank you সবাইকে। পজিটিভ থাকতে বলবো এবং প্রত্যেক দিনের মতো বলবো নিজের পার্সনের মুখটাকে মনে করবে এবং মনে মনে তার কথা ভাবতে থাকবে। সবাই প্লিজ পজিটিভ থাকবে। Thank you God, thank you universe, thank you angels, please give me card. আমার বন্ধুদের ভালোবাসার মানুষ বা তার মনের মধ্যে যে মানুষটি আছে যার সাথে আজ ঠিক করে যোগাযোগ নেই বা তাদের সাথে কোনো কমিউনিকেশন নেই, সেই পার্সনটির আজকের ফিলিংস কি আছে, কি ভাবছে, কি ভাবছে। এই ভিডিওটি যেই বন্ধুরা দেখছে তাদের ভালোবাসার মানুষটির কারেন্ট ফিলিংস কি আছে, কি আছে। Please universe give me card. Thank you angels, thank you, thank you, thank you. First card এসে গেছে, দেখে নেব। Thank you God, thank you universe, thank you. কি ভাবছে, কি ভাবছে, প্লিজ ইউনিভার্স গাইড মি। কি ভাবছে, কি ভাবছে। Okay, thank you, thank you. Okay, bottom of the deck is King of Cups.
ফার্স্ট কার্ড এসেছে the hermit বন্ধুরা, সিক্স অফ প্যান্টিকলস, কি ব্যাপার? থার্ড পার্টি ইস্যু আছে, the judgement. ওকে ওকে বন্ধুরা, তোমার পার্সনের যদি কারেন্ট ফিলিংস এখানে বলি, আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ আছে যারা মানে পাস্ট লাইফ কানেক্টেড, মানে তাদের কার্মিক রিলেশনশিপ বলতে পারি, মানে আগের জন্মের সাথে তাদের কানেকশন ছিল। এখানে সোলমেট কানেকশন দেখতে পাচ্ছি না, ম্যাক্সিমাম কিন্তু কার্মিক কানেকশনেই কিন্তু এই সম্পর্কটা তৈরি হয়েছে বন্ধুরা। ওকে, কার্ডটা আমি একটুখানি সাজিয়ে নেব। ওকে, আচ্ছা, ওকে বন্ধুরা, তো এখানে তার ফিলিংস যদি দেখতে পাই, তার ফিলিংস এই মুহূর্তে সে কিন্তু সময় নিতে চাইছে, সে এই সম্পর্কটা থেকে সময় নিতে চাইছে। সে কিন্তু এই মুহূর্তে তোমার থেকে একদম ভুলে গেছে, সরে গেছে আমি বলবো না, তবে পাস্টে কিছু যে কর্ম করেছে সেটা নিয়েও কিন্তু কিছুটা কষ্ট আছে। এই মানুষটি জানে যে এই রিলেশনশিপটা হয়তো হওয়া সম্ভব নয়, তার যথেষ্ট জ্ঞান আছে, যথেষ্ট এ নিয়ে নলেজ আছে যে হওয়া হয়তো সম্ভব নয়, কিন্তু তাতেও কোথাও না কোথাও মনের ভেতরে একটা চাপা আবেগ এবং ভালোবাসা কিন্তু কাজ করছে। এখানে মানে অধিকাংশ মানুষের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে থার্ড পার্টি স্ট্রংভাবে আছে, কিছু মানুষের ক্ষেত্রে এটা কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সও আমার মনে হচ্ছে, এবং কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু থার্ড পার্টি এসে প্রবলেম ক্রিয়েট করেছে, থার্ড পার্টির ইন্টারফিয়ারেন্স একটা কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে রাখি যে তোমাদের পার্সন কিন্তু কোনো না কোনো জ্যোতিষী অথবা ট্যারো রিডার বা কোনো হিলারের সাথে কিন্তু যোগাযোগ করছে এই সব কিছু থেকে বেরিয়ে আসতে। সে কিন্তু বেরিয়ে আসতে চায়, সে কিন্তু বেরিয়ে আসতে চাইছে, কিন্তু কোথাও না কোথাও তার মনের মধ্যে তোমাকে নিয়ে একটা কিন্তু ইমোশনে ভরে আছে। আপনার পার্সন বা তোমার পার্সনটা আমি দেখতে পাচ্ছি কিছুটা দয়ালু প্রকৃতির, মানে এই থার্ড পার্টিকে হয়তো সাহায্য করতে গিয়েই কোনো না কোনোভাবে কিন্তু সে জড়িয়ে পড়েছে। সে কিন্তু তোমার থেকে দায়িত্বটা পুরোপুরিভাবে সরিয়ে নিতে চাইছে না, কিন্তু কোথাও একটা বদ্ধ হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই মানুষটি মানে তো অনেক মানুষের ক্ষেত্রে যারা কমিউনিকেশনে আছো তাদেরকে বলি, এখানে কিন্তু তোমার সাথে অন্য আরো মানুষকেও কিন্তু সে ব্যালেন্স করছে, সেটা কিন্তু চাপা দিয়ে করছে। যারা কমিউনিকেশনে থাকার পরেও ভিডিওটা দেখছো তাদের জন্য বলি যে দেখো বন্ধুরা, তোমাদের পার্সন তোমাদের কাছে কিন্তু লুকাচ্ছে, সে কিন্তু তার ইমোশন যেটা সেটা কিন্তু সে ভরপুরভাবে দেখাচ্ছে না, বা তার কিন্তু অন্য অপশন আছে, অন্য বন্ধু আছে যার সাথে সে অনেক বেশি ক্লোজ, সেটা কিন্তু তোমার কাছে ওপেন করছে না বন্ধুরা। তবে পাস্টে যাই করে আসুক না কেন, সে কিন্তু মানে এই সম্পর্কটাকে আবারও জোড়া লাগাবার ইচ্ছে কিন্তু তার মনের মধ্যে আছে। সে কিন্তু চায় যে এই যে সম্পর্কটা যেটা একটা মানে অসম্পূর্ণ অবস্থায় ভেঙে গেল, সেই সম্পর্কটাকে কিন্তু সে আবারও নতুন করে একটা জন্ম দিতে চায়, সে কিন্তু আবারও একটা সুযোগ চায়। আমি যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই মানুষটি কিন্তু ভীষণভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে কোনো না কোনোভাবে যেন এই জায়গাটা আবারও তৈরি হয়ে যায়, কিন্তু সে কোনো রকমের রাস্তা খুঁজে পাচ্ছে না যে কোন দিকে সে আগাবে, কি করে তোমার দিকে আগাবে। তো সেখান থেকে ভীষণভাবে কিন্তু একটা হোপলেস হয়ে যাওয়ার ব্যাপার এখানে ভীষণভাবে দেখাচ্ছে। এবং সে তার কাজের জায়গাতেও আমার মনে হচ্ছে ঠিক ঠিকভাবে যেন সে মানে মনটা লাগাতে পারছে না, মানে নিজেকে না কাজের জায়গাতেও নিজের ইমোশনটাকে চাপা দিয়ে একটা ব্যালেন্স করার চেষ্টা করছে, মানে ভেতরে একটা তোলপাড় বয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও সে ভীষণভাবে চেষ্টা করছে তার ইমোশনটাকে মানে চাপা দিয়ে নতুন করে আবার সবটা শুরু করার। মানে সে চাইছে যে যা হবার হয়ে গেছে ছেড়ে দিই, আবার মনের মধ্যে কখনো একটা ইমোশনাল একটা ভালোবাসার বেগ এসে সে এরকম মনে হচ্ছে যে না, ওকে ছাড়া আমি বাঁচবো না, আবার সম্পর্কটা যেন জোড়া লাগুক, কিন্তু কি করে লাগবে, কি করে আগাবো, এরকম একটা ভাবনা চিন্তা। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি বটম অফ the ডেকে নিচে এসেছে নাইট অফ কাপস, মানে সে কিন্তু পুরো প্ল্যানিংও করছে, কিছু প্ল্যানিংও করছে যে কিভাবে আগানো যেতে পারে। এই মুহূর্তে তো সে কোনো রকমের চান্সেস দেখতে পাচ্ছে না, তবে হ্যাঁ সে কিন্তু এটাও ভাবছে যে কিভাবে আগানো যেতে পারে, সেই প্ল্যানিং করছে। হতে পারে কোনো বন্ধু বান্ধবের সাথে আলোচনা বা তাদের সাহায্যও কিন্তু নিতে পারে, মানে ইনডাইরেক্টলি তোমার কাছেও কিন্তু এসে পৌঁছাতে পারে। তবে বন্ধুরা থার্ড পার্টির সাথে যে সমস্যা, থার্ড পার্টির সাথে কিন্তু যে জড়িয়ে আছে যারা, তারা কিন্তু জেনে শুনে জড়ায়নি বন্ধুরা। এখানে আমি দেখতে পাচ্ছি যে সেখানে হয়তো তার কোনো সাহায্য করতে গেছে বা ভালো বন্ধু হিসাবে কথা বলতে গেছে, কিন্তু কোনো না কোনোভাবে জড়িয়ে পড়েছে এবং সেটা নিয়ে একটা সে কিন্তু ব্যালেন্স করারও চেষ্টা করেছে, বাট সেটা করতে পারছিল না বলেই তোমাদের মধ্যে এই প্রবলেম, বা করতে পারছে না বলে। তবে এখানে পুরোটাই ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই কিন্তু সে থার্ড পার্টির সাথে তোমাকে ব্যালেন্স করার চেষ্টা করছে, মানে সে তাকেও ছাড়তে চাইছে না, তোমাকেও ছাড়তে চাইছে না, সেখান থেকে পুরোপুরি ব্যালেন্স করার চেষ্টা করছে। আমি দেখতে পাচ্ছি এখানে কিছু পার্সন, কিছু মানুষ যারা আমার বন্ধুরা ভিডিওটা এই মুহূর্তে দেখছো, তাদের পার্সন মানে যাকে তাকে কোনো কারণ ছাড়াই হেল্প করে ফেলে, যেটা তোমাদের হয়তো পছন্দ নয়, সেখান থেকেও কিন্তু তোমাদের দুজনের মধ্যে বেশ একটা সমস্যা হয়। তবে ওভারঅল বন্ধুরা কিন্তু কারেন্ট ফিলিংস যদি দেখি, মানুষটি কিন্তু তোমাকে এখনো ভুলে যায়নি বন্ধুরা, মনে রেখেছে, ভালোবাসা আছে, আবেগ আছে চাপা অবস্থায়। আবারও কিন্তু নতুন করে সম্পর্কটাকে জন্ম দেওয়ার ইচ্ছে বন্ধুরা ভীষণভাবে তোমাদের পার্টনারের মধ্যে দেখতে পাচ্ছি, ভীষণ পজিটিভ একটা জায়গা এসেছে। তবে হ্যাঁ, কিছুটা হোপলেস, কিছুটা হতাশা, কিছুটা অলসতা দেখতে পাচ্ছি, মানে সে কোনো রকমের স্টেপ নিজে থেকে এই মুহূর্তে নিতেও চাইছে না, মানে বুঝে উঠতে পারছে না যে কিভাবে নেবো, কিন্তু একটা মনে প্ল্যানিং ভীষণভাবে চলছে যে কি করা যেতে পারে। হ্যাঁ, কিছুটা মানে বলবো জেনে বুঝেও করছে না, মানে যদি চেষ্টা করে হয়তো যোগাযোগ করতে পারবে, কিন্তু প্ল্যানিংই করছে, অ্যাকশন সেইভাবে নিচ্ছে না। কোথাও না কোথাও একটা বাধা পাচ্ছে বা নিজস্ব কিছুটা ভাবনা চিন্তার মধ্যে জড়িয়ে থাকার জন্য অ্যাকশন নিতে পারছে না, এরকম একটা জায়গা ভীষণভাবে দেখাচ্ছে। তবে বন্ধুরা এবার দেখব এই যে এত ফিলিংস, এত প্ল্যানিং, এত প্লটিং, এত ভালোবাসা, নিজের আবেগকে চাপা দিয়ে আবারও এগিয়ে যাওয়ার চেষ্টা, এই যে এত কিছু করছে, এর মাঝখানে কি তোমার সাথে যোগাযোগ আদেও করবে? আমরা এই ডেক থেকে দেখে নেব যে তোমার যে পার্সন এই যে এত কিছু ভাবনা চিন্তা করছে, এত একটা চাপা ভালোবাসা, সেখান থেকে কি তোমার প্রতি কোনো রকমের অ্যাকশন নেবে? ডাইরেক্ট বা ইনডাইরেক্ট কি সে তোমার সাথে অ্যাকশন নেবে? তোমার যে পার্সন সে কি কোনো রকমের অ্যাকশন নেবে? দেখে নেব কোনো রকমের কি অ্যাকশন নেবে, কোনো রকমের কি অ্যাকশন নেবে? Please please universe, please guidance. আমার বন্ধুদের ভালোবাসার মানুষটি কি অ্যাকশন নেবে? অ্যাকশন নেবে, অ্যাকশন নেবে? Please universe guide me, action কি নেবে? ওকে, the devil card বলেইছি থার্ড পার্টি ভীষণভাবে জড়িয়ে আছে। ও মাই গড, এখানে তো দেখতে পাচ্ছি eight of wands, the devil card, bottom of the deck, bottom of the deck is future. Okay, no বন্ধুরা, যদি বলি যে এক্ষুনি কিন্তু অ্যাকশন নেওয়ার জায়গা নেই। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি কিছু মানুষের ফ্যামিলি থার্ড পার্টি, মানে কিছু মানুষের ফ্যামিলি কিন্তু ভীষণভাবে ইনভলভ হয়ে গেছে এই সম্পর্কে। যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তাদের তো অলরেডি ফ্যামিলি আছে, তো সেখান থেকে কিন্তু কোথাও না কোথাও সে জড়িয়ে আছে, একটা অ্যাডিকশন আছে তার ফ্যামিলির প্রতি, সেখান থেকে সে চেয়েও কিন্তু বেরোতে পারবে না। মানে এমন একটা জাঁতা কলে ফেসে আছে থার্ড পার্টির সাথে, সেটা ম্যারেজ লাইফ হতে পারে বা অন্যভাবে এমনভাবে জড়িয়ে আছে যে সে সেই শিকল ছেড়ে বেরিয়ে এসে তোমার দিকে অ্যাকশন নো, এখন কিন্তু নো, এখন সে অ্যাকশন নেবেই না, মানে সে চাইলেও নিতে পারবে না। এখানে কিছু কিছু পার্সনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ছোটোখাটো টুকটাক করা এরকম ব্যাপার কিন্তু আছে, মানে সেই থার্ড পার্টি, সেটা তার ফ্যামিলি হোক, ফ্যামিলি মেম্বার হোক, বা তার যে ওই হাজব্যান্ড বা ওয়াইফ বা যার সাথে এই মুহূর্তে সম্পর্কে আছে সেই মানুষটি হোক, কিন্তু কিছু না কিছু করে রেখেছে যাতে তার কাছেই বাধা হয়ে থাকে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি থার্ড পার্টির সাথে কিন্তু কিছু মানুষের থার্ড পার্টির সাথে সম্পর্কটা কিন্তু বেশ গভীর এবং বেশ রোম্যান্টিক একটা সম্পর্কের মধ্যে আছে, তো সেখান থেকে সব বাঁধন ছিঁড়ে তোমার দিকে আগিয়ে আসাটা কিন্তু কষ্ট। তবে হ্যাঁ, অ্যাকশন নেওয়ার ইচ্ছে আছে, অ্যাকশন আসবে, তবে সেটা অনেক অনেক দেরি হবে। এক্ষুনি এই মুহূর্তে অ্যাকশন নেওয়ার জায়গা নেই। এটাকে কিন্তু আমরা সেভেন্টি পার্সেন্ট নো বলতে পারি, থার্টি পার্সেন্ট ইয়েস বলতে পারি। ওকে, মানে এখানে যেহেতু জেনারেল রিডিং অনেক মানুষ আছে, তো কারোর কারোর ক্ষেত্রে চান্সেস আছে আসার, তবে সেটা কিন্তু খুব কম মানুষ। আমি যেটা দেখতে পাচ্ছি এই মানুষটি কিন্তু ভীষণভাবে আশাহত হয়ে পড়েছে, মানে হয়ে পড়বে, অ্যাকশন নিতে চেয়েও কিন্তু নিতে পারবে না। মানে এ অতিরিক্ত বেশি তোমার পার্সন চিন্তা করে, সলিউশন খোঁজার থেকে প্রবলেমটা নিয়ে বেশি ভাবে, তো সেখান থেকে নিজেই প্রবলেম বাঁধিয়ে ফেলে, নিজের মতো ভেবে ফেলে, ভেবে নিয়ে সেই রকমের অ্যাকশন নিতে পারে না। এবং আমি এটাও দেখতে পাচ্ছি পাস্টে কিছু মানুষের এত বাজেভাবে সম্পর্কের মানে বিচ্ছেদটা হয়েছে বা সম্পর্কটার মধ্যে এমন সমস্যা হয়েছে, এত মানে লোক জানাজানি, মানে মানুষ অনেক মানুষ জড়িয়ে পড়েছে, সেখান থেকে কি হয়েছে এমন একটা খারাপ পজিশনে চলে গেছে, সেই পাস্টের কথা চিন্তা করেও কিন্তু কিছুটা অ্যাকশন নিতে চাইবে না। তবে হ্যাঁ, পার্সন কিন্তু পাস্টে যাই প্রবলেম হয়ে থাকুক সেগুলো কিন্তু মিটিয়ে নিতে চায়, বাট ওই যে বললাম তার ভাবনা জাঁতাকলের মধ্যে এমনভাবে ফেসে গেছে এবং থার্ড পার্টির সাথে এমনভাবে ফেসে আছে, জড়িয়ে আছে যে সেখান থেকে বেরিয়ে তোমার কাছ পর্যন্ত আসা কিন্তু এই মুহূর্তে চান্সেস ভীষণ কম বন্ধুরা, ভীষণ কম, এলেও খুব কম মানুষের জন্য, খুবই কম মানুষের জন্য। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ কিন্তু বেশ রোম্যান্টিক সম্পর্কে আছে, হাজব্যান্ড ওয়াইফ হলে তো অটোমেটিক্যালি তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক থাকবেই, তাছাড়াও থার্ড পার্টির সাথে কিন্তু বেশ রোম্যান্টিক সম্পর্ক আছে। আর যাদের ফ্যামিলি জড়িয়ে আছে তাদের বলবো যে ফ্যামিলি থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখানে টুকটাক ব্যাপার বা কোনো মন্দির যাওয়া বা কোথাও না কোথাও থেকে কিন্তু কিছুটা স্টাক করে দেওয়া হয়েছে, যাতে সে ওই ভাবনা চিন্তাই করবে কিন্তু অ্যাকশন নিতে পারবে না। তোমাদের যাতে সম্পর্কটার মধ্যে কমিউনিকেশন না হয়, সে একটা বাধা বা ব্লকেজেস কিন্তু সৃষ্টি করা আছে বন্ধুরা। তো যাদের মনে হয় যে তাদের সম্পর্কটাকে বাঁচাতে যাও বা আদেও তোমাদের পার্সনের সাথে কি হচ্ছে, সে কি ভাবছে সেটা ইন ডিটেলে জানতে চাইছো, আর যদি কোনো কমিউনিকেশনের কোনো রকমের চান্সেস থাকে তোমার পার্সনের সাথে, সেটা পার্সোনালি দেখলে অবশ্যই বোঝা যাবে। তো সেখানে রেমিডিস করে কিন্তু তোমাদের দুজনের মধ্যে কমিউনিকেশন যোগাযোগ অবশ্যই অবশ্যই করতে পারো। তো বন্ধুরা বলে রাখি, লাইফে শুধু রিলেশনশিপ নয়, ফাইন্যান্স, কেরিয়ার বা মেন্টাল স্ট্রেস, ডিপ্রেশন, যে কোনো রকমের সমস্যা থাকলে অবশ্যই সেই রিলিফের কিন্তু রেমিডিস আমার কাছে আছে, আমি অবশ্যই শেয়ার করব। যে কোনো রকমের অবস্টিকেল সমস্যা কাটাতে বা গাইডেন্সের প্রয়োজন হলে তোমরা ফ্রিলি আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার স্ক্রিনেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। পার্সোনাল রিডিং বন্ধুরা চার্জেবল, তাই প্লিজ কেউ ফ্রিতে রিডিং বলবে না, ফ্রি রিডিং কিন্তু জেনারেল হয়। Thank you সবাইকে আমার সাথে জুড়ে থাকার জন্য, আমাকে ট্রাস্ট করার জন্য, আমাকে ভালোবাসার জন্য। Thank you God, thank you universe, আমার বন্ধুদের জীবনে পজিটিভ সব কিছু এনে দেওয়ার জন্য। Thank you, thank you, thank you.